বাংলাদেশের সঙ্গে ব্যবসা রাস্তা পুরোপুরি বন্ধ করা হলো। বাংলাদেশি পণ্য ঢুকবে শুধুমাত্র কলকাতা এবং মুম্বাই বন্দর থেকে। খাবার, জামা কাপড়ের ক্ষেত্রে ব্যবহার করা যাবে এই দুই বন্দর। আর এই মুহূর্তে একেবারে সরাসরি পেট্রাপোল সীমান্ত দিকে আমরা নজর রাখবো, সেখান থেকে রয়েছেন অনুপম আমাদের সঙ্গে সরাসরি। অনুপম, যেখানে একটা বাংলাদেশের জন্য একটা বড় ধাক্কা, বিরাট ধাক্কা, যেভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ভারতের তরফ থেকে, একটা বড় পদক্ষেপ নেওয়া হয়েছে, তুমি রয়েছো পেট্রাপোল সীমান্তে, সেখানকার ছবিটা একবার জানতে চাইবো তোমার কাছ থেকে।
দেখো, Director General of Foreign Trade যে নোটিফিকেশন গতকাল রাতে দিয়েছে, তাতে বাংলাদেশের যে ঘুম উড়ে গেছে তা বলা কার্যত একেবারে স্পষ্ট হয়ে গেছে। তুমি জানো যে গত কয়েক মাস আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান মোহাম্মদ ইউনূস, তিনি চীন সফরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে সেভেন সিস্টার নিয়ে এমন মন্তব্য করেছেন, নয়াদিল্লি যে তখন থেকে কার্যত বাংলাদেশের ওপর কিছুটা অসন্তুষ্ট ছিল তা বোঝা গিয়েছিল। বাংলাদেশ এর আগে বিভিন্ন সময় ভারতকে বিভিন্নভাবে উত্তপ্ত করার চেষ্টা করেছিল, কিন্তু ভারত এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের অর্থনীতির কোমর যে ভেঙে দিয়েছে তা কার্যত স্পষ্ট গতকাল ফরেন ট্রেডের নোটিফিকেশনে। আপাততভাবে স্থলপথ কার্যত বন্ধ, জলপথ শুধুমাত্র কলকাতা আর মুম্বাই। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পেট্রাপোল বর্ডার, আমার সাথে এই মুহূর্তে রয়েছেন পার্থ। পার্থ সেই ছবি দেখাচ্ছে এবং যারা স্থানীয়রা রয়েছেন তাদের সাথেও কথা বলবো যে কেন্দ্রীয় সরকারের নয়াদিল্লির এই সিদ্ধান্তটাকে তারা কিভাবে দেখছেন। আমি একটু আপনার কাছে যাব। গতকাল কেন্দ্রীয় সরকার জানাচ্ছে যে স্থলপথ মানে এই পেট্রাপোল বর্ডার বা অন্যান্য যে সমস্ত জায়গাগুলো আছে সেখান থেকে স্থলপথে বাংলাদেশ যেগুলো এক্সপোর্ট করে সেগুলো আর করা যাবে না, কার্যত স্পষ্ট করে দেওয়া হয়েছে।
ঠিক, একদম একদম ঠিক করেছে। এই স্থলপথ বন্ধ হওয়া উচিত। এখন যা হবে জলপথেই হওয়া উচিত। আর বাংলাদেশ যা দুর্ব্যবহার করছে ভারতের সঙ্গে, তাতে বাংলাদেশের সঙ্গে ব্যবসা বন্ধ করে দেওয়াই উচিত আমার মনে হয়।
আপনারা এই অঞ্চলে থাকেন, এটা।